মাত্র 950 টাকায়। এত বড় ঘের মাত্র 950 টাকায়। 300 ইঞ্চি ঘেরওয়ালা ড্রেস কিনুন মাত্র 950 টাকা, এত বড় ঘের, অফার দামে ড্রেস কিনুন। আপনারা সবাই জানেন Marufa fashion bd কিন্তু প্রত্যেক ভিডিওতে এখন কিন্তু অফার পাচ্ছেন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা কিন্তু অনেক ভালো আছি। এখন কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনারা কিন্তু অফার পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন 300 ইঞ্চি ঘেরওয়ালা, 300 ইঞ্চি ঘের লতা ডিজাইন বলি আমরা, লতা ডিজাইন বলি এটাকে আমরা। এটার সাথে ওড়না পাবেন, ওড়না সহ 2 পিস পাবেন। এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক ঘের কিন্তু 300 ইঞ্চি প্লাস ঘের আছে। এই যে দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে? এটার সাথে পাবেন ওড়না। এগুলো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু 1500 টাকা করে নিয়েছেন, ঠিক আছে? তো এখন কিন্তু অফার দামে পাবেন আপনারা, ঠিক আছে? অফার দামে যারা যারা ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওতে জয়েন হয়ে যাবেন এবং হচ্ছে তারা ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা অফার দামে ড্রেস নিতে চান তারা আমার এই চ্যানেলের সাথে থাকুন, Marufa fashion BD YouTube channel ও ফেসবুক পেজ, ঠিক আছে? এই যে দেখেন ওনাগুলো মাশাআল্লাহ কত সুন্দর, ঠিক আছে? রংকশ 100% গ্যারান্টি থাকবে, যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করে থাকি সেজন্য কিন্তু আমরা অফার দিতে পারি, তাছাড়া কিন্তু কেউ কিন্তু অফার দিতে পারে না, ঠিক আছে? এটা এই ডিজাইনের থাকবে একটি, আমি বিভিন্ন ভ্যারাইটিস আজকে ডিজাইন থাকবে, অফার দামে থাকবে, ঠিক আছে? আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ধৈর্য ধরে দেখবেন। এই যে দেখেন আরেকটি ডিজাইন দেখছেন, আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দিব। কারণ হচ্ছে হলো আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, অনেক সময় সাইজ মানে ভাঙা থাকলে অনেক সময় হলো পাইকারি আর নিতে নেয় না, তো আপনারা কিন্তু সেগুলো কিন্তু খুচরা দাম পেয়ে যাবেন, ঠিক আছে? খুচরা পেয়ে যাবেন যারা যারা। এটা হলো ব্যাক পার্ট, হ্যাঁ, এই হলো ফ্রন্ট পার্ট। এই যে দেখেন গিয়ার কিন্তু 300 ইঞ্চি হবে, এটার সাথে ওড়না হবে, ওড়না সহ 2 পিস পাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্ট, এখানে কিন্তু কোনো মেরু বা কোনো স্টোনের কাজ নাই, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্টের পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে যা দেখতেন সব কিন্তু প্রিন্ট। এগুলোর সাইজ থাকবে, এটা সাইজ আছে আপনার হচ্ছে হলো 46 বডি আছে, 42 বডি আছে, ঠিক আছে? আপনারা যে সাইজ লাগে নিতে পারবেন, কলেজা কালারটা সাইজ আছে, যার যে সাইজ লাগে নিতে পারবেন, অসুবিধা নাই। এই যে দেখেন মাশাআল্লাহ ওনাগুলো দেখেন, ওয়াও, দেখছেন কত সুন্দর ওনাগুলো। এই যে দেখেন, আমি একা তো সেজন্য হলো আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। এই যে দেখেন, হয়তোবা 2-3 জন হলে ড্রেসগুলো ধরে বুঝাইতে পারতাম। আজকের এই ড্রেসগুলো কিন্তু অফার দামে পেয়ে যাবেন আপনারা। আমি কি অফার দামটা বলে দিব? আচ্ছা ঠিক আছে, আমি দু একটা ড্রেস দেখাই আপনাদেরকে অফার দাম বলে দিচ্ছি, ঠিক আছে? ড্রেসগুলো দেখাই অফার দাম বলে দিচ্ছি, আপনারা সবাই সাথে থাকুন এবং হচ্ছে ভিডিওটি শেয়ার করে দেন, ভিডিওটা সবাই শেয়ার করে দেন, ঠিক আছে? এই যে দেখেন আরেকটি ডিজাইন, আজকে কিন্তু বলছি যে বিভিন্ন ডিজাইন থাকবে, ভ্যারাইটিস ডিজাইন থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আজকে যেগুলো এখন এই ভিডিওতে দেখতে পাচ্ছেন সব কিন্তু প্রিন্ট, এখানে কিন্তু কোনো কাজ নেই। আপনারা সবাই জানেন যে আমাদের এখানে কিন্তু এখানে কাজ থাকে, তবে আজকের এগুলোতে কোনো কাজ হবে না, এগুলো কাজ ছাড়া পাবেন, অফার দামে পেয়ে যাবেন আপনারা। যেহেতু আমাদের ওগুলো আপনারা 1500 টাকা করে নিয়েছেন, ঠিক আছে? তো আজকে এগুলো অফার দামে দিব আপনাদেরকে মাত্র মাত্র কত টাকা বলেন? এই যে অফার দামে পেয়ে যাবেন, ঠিক আছে? ঈদের অফার দামে পেয়ে যাবেন। ঈদুল আজহার উপলক্ষে অফার দামে আমরা কিন্তু এই ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এই যে দেখেন আরো একটি ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, কোন ডিজাইন থেকে কোনোটা থেকে কোনো কম নাই, ঠিক আছে? মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ কত সুন্দর। ঘের কিন্তু 300 ইঞ্চি হবে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলোর দাম থাকবে মাত্র কত দেবো বলেন? 100 টাকা ডিসকাউন্ট না, আরো বেশি ডিসকাউন্ট দেবো। যেহেতু 1500 টাকা করে নিয়েছেন, এগুলো থাকবে মাত্র 1300 টাকা। 1300 টাকা যান, 1350 দিলাম মানে 1300 টাকা দিয়ে দিলাম, মাত্র 1300 টাকা পেয়ে যাবেন আজকের এই অফারের এই ড্রেসগুলো। এই যে হলো ওড়নাটা, মাত্র 1300 টাকা পেয়ে যাবেন। এই ওড়না সহ টু পিস গুলো 300 ইঞ্চি ঘের, ঠিক আছে? এখন দেখাবো হলো যেগুলো সিঙ্গেল আছে, হ্যাঁ, এগুলোতে ওড়না হবে না, ওড়না ছাড়া শুধু ওয়ান পিস। যার ভালো লাগে এগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন গুলো। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর। এগুলো যদি দুইজন হতো না, তাহলে যেভাবে ধরে দেখাইলে আরো সুন্দর হতো, আপনারা দেখতে বসতে সুবিধা হতো, ঠিক আছে? এগুলো থাকবে হলো ওয়ান পিস, এগুলোর সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এই কালোটা থাকবে 36 থেকে 46। আপনারা যার যে সাইজ লাগে নিতে পারবেন। ওড়না ছাড়া যেগুলো, এগুলোর দাম থাকবে মাত্র, এই যে আরেকটা ডিজাইন, এটারও ওড়না হবে না, এটারও ওড়না নাই। এই যে দেখেন এই কালারটার ওড়না হবে না। যেটার সাথে যা আছে আমি কিন্তু দেখাই দিছি, আপনারা যার যে সাইজ লাগবে বা যেটা নেন আপনারা নিয়ে নিতে পারবেন। এটার দাম থাকবে মাত্র 950 টাকা। ওড়না ছাড়া যেগুলো, এগুলোর দাম থাকবে মাত্র 950 টাকা। ওড়না সহ যেগুলো, এগুলোর দাম থাকবে 1300 টাকা। যার যে সাইজ লাগে আপনারা এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ভিউয়ার যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্ত কি আরো নতুন ডিজাইন আছে। আল্লাহ হাফেজ।